অসাধারণ একটা টেস্ট।
অসাধারণ একটি কাঁচা কলার ভিতরে কি পরিমাণ যে প্রোটিন আছে আপনারা না খেলে বুঝতে পারবেন না। টেস্টি, অসাধারণ, অসাধারণ।
দেখুন এই জঙ্গলের গহীনে এই বাঁশতলার ভিতরে কিভাবে সারভাইভ করতে হয়। সর্বপ্রথম একটা খেতে থেকে ভুট্টা ভেঙে আনুন, তারপর বাঁশ গাছ থেকে একটা কঞ্চি নিন, এই কঞ্চিটা ঠিক ভুট্টার মাঝখান দিয়ে বরাবর ঢুকিয়ে দিন, এই যে কিছুটা এইরকমভাবে। বাস, এবার আমরা চলে যাচ্ছি আগুনের সন্ধানে। এই জঙ্গলের ভিতরে আগুন ধরানো খুব একটা চ্যালেঞ্জিং ব্যাপার। এই তামাকের সময় যে কোনো তামাক ফামাক নষ্ট হয়ে যেতে পারে, তাই আমাদের খুব সতর্কভাবে আগুন ধরাতে হবে। চলে এখানে আমাদের সঙ্গে।
বন্ধুরা এখন আমরা যাচ্ছি এই ভুট্টাটা দেখি, ভুট্টাটা ভুট্টা দেখি, এই যে এই দেখি, এই যে ভুট্টাটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা এই ভুট্টাটা পোড়াতে যাবো। চলো হাঁটে সামনের দিকে যাই।
So let's go.
তো সো let's,
প্রান্তরে, এই যে সারা মরুভূমি প্রান্তরে আমরা কিছু লাকড়ির খোঁজে বের হয়েছি।
হ্যাঁ
দেখা যাক আমরা কিছু মানে জ্বালানির রসদ গুছাতে পারি কিনা।
মানে এই যে ভুট্টা যে পোড়াইতে হবে, সেই ভুট্টা পোড়ানোর জন্য কি প্রয়োজন?
আচ্ছা, কাঁচামালের রসদ, সরি।
খড়ি, খড়ি, মানে খড়ি খুঁজতে এখন আমরা উফ
এই যে এই ক্যাকটাস গাছ, এগুলোর ভিতর দিয়ে হাঁটাই মানে জঙ্গলের ভিতরে খুব চ্যালেঞ্জিং।
যাই। এই সেগুলো কি?
ও, এটা তো খুব টেস্টি।
ও নো, টেস্টিং, এটা কি, এটা কি হতে পারে?
এটা এটা সম্ভবত এটা কফির বিন, এগুলা এগুলা খেতে হবে ছিঁড়ে, পাতাগুলা,
হ্যাঁ ও অবশ্যই সবুজ কফি, সবুজ কফি, তাই না? এটা সবুজ কফি হবে হয়তো।
এই পাতাগুলা ছিঁড়ে খেতে হবে কিছুটা এরকম ভাবে।
তো ঠিক আছে, যাই আমরা সামনের দিকে যাই। মানে আসলে যে জঙ্গলের ভিতরে কিভাবে থাকতে হয় সেটা আসলে আমরা বোঝানোর চেষ্টা করছি। সামনের দিকে যাই। কি পাওয়া গেছে?
না, এখন আমরা ওই যে দেখা যাচ্ছে কিছু কলার বাগান, কলার বাগান, এই যে সামনে কলার বাগান আমরা পেয়ে গেছি বন্ধু।
এই দূরে কই কই? আমরা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে গেছি।
কলা,
এটা অসাধারণ।
এখন এই কলা, কলাকে কলাকে আমরা সিদ্ধ করে খাবো।
কিভাবে খাবে?
এই যে দেখতে পাচ্ছেন কলা, এটাকে আমরা সম্ভবত এইভাবে বিনিয়ে ফেলবো, বেনানোর পরে আমরা এটাকে খেয়ে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ খেয়ে ফেলো। সত্যি বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে কলা, দেখে আমি একটু খাই কিরকম
টেস্টি, ভেরি ইন্টারেস্টিং, অসাধারণ একটা টেস্ট,
অসাধারণ। একটি কাঁচা কলার ভিতরে কি পরিমাণ যে প্রোটিন আছে আপনারা না খেলে বুঝতে পারবেন না, অসাধারণ। তো আমরা এখন এই ভুট্টাটা পুড়িয়ে খাবো, দেখা যাক এর ভিতরে কি ধরনের প্রোটিন পাওয়া যায়। রেডি?
সেই স্বাদ।
তো আমরা এখন যাচ্ছি ভুট্টা পোড়ানোর, সেহেতু
এখানে আমাদের একটা নির্দিষ্ট জায়গা যেখানে কোনো শুকনো মানে গাছগাছালি নাই, যেটা থেকে আগুন লেগে জঙ্গলে দাবানল হতে পারে।
হ্যাঁ অবশ্যই
তো let's go, এখানে আমরা শুরু করতে যাচ্ছি।
মানে মোটামুটিভাবে বোঝাতে চাচ্ছি যে আশেপাশে এখন যে রোদের তাপ, যেখানে সেখানে যদি আমরা এখন এই যে আগুন ধরাই তাহলে একটা ভয়াবহ পরিবেশ হতে পারে। সেহেতু আমরা এখন চলে এসেছি একটা নিরিবিলি পরিবেশের ভিতরে, যেখানে এসে আমরা ভুট্টাটা পোড়াতে পারি।
অফ করে দেওয়াটা ভিডিওটা।
উরি বাবারে, কো ভুট্টা কই?
এটা ভেতরে আমরা দিয়ে দিয়েছি ভুট্টাটা,
হ্যাঁ, ভুট্টা ভিতরে চলে গেছে। নে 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 নে।
মানে এটাকে আমরা ভালো করে ফ্রাই করার জন্য আগুনের ভিতরে ছেড়ে দিয়েছি।
হুম,
এ পর্যায়ে আগুনটা নেভার পরে আমরা ভুট্টাকে তুলবো এটা ওটার ভিতরে থেকে, আগুনের ভিতরে।
এই যে একটা সুন্দর একটা পরিবেশ আছে এখানে, এখানে গিয়ে যাবো, চলে যাবো।
চলো
ওটা দেখি পড়েই নি তো।
না ভালোই।
আয় চলে আয়। এই জায়গাটা নিরিবিলি একটা সুন্দর একটা পরিবেশ,
এই যে দেখতে পাচ্ছেন আজকে আমাদের এটাই শেল্টার হবে।
আমাদের এখানে আজকে উদযাপন করতে হবে। উফ, অবশেষে আমরা সক্ষম হয়েছি। আমাদের নির্দিষ্ট যে ভুট্টা আমরা পোড়ানো হয়েছে সেটা অ্যাকচুয়ালি আমরা পোড়াতে পেরেছি। এখন আমরা সেটার স্বাদ গ্রহণ করবো, আসলে জিনিসটা কেমন হয়েছে। টেস্টি, অসাধারণ অসাধারণ। বাহ, খুব গরম।
এটা খেতে অনেকটা সুস্বাদু আর কিছুটা যে সাপের মাংসের মতন টেস্ট, সাপের মাংসের মতো কিছুটা চিমড়ি। ওই জঙ্গলে টিকে থাকতে হলে এটা আমাদের খুব প্রয়োজন।
দেখতে পেলেন যে জঙ্গল বা মাঠে যদি কোনো প্রকার আপনার খাবার যদি না থাকে, তাহলে আমরা যারা মাঠে কাজ করি বা থাকি, আসলে কিভাবে থাকতে হয়, মানে মাঠে থাকার একটা যে যুদ্ধ কৌশল, সেটাই আপনাদের মাঝে দেখালাম। তো এই ছিল আমাদের আজকের মানে মিশন। আর পরবর্তী এই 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 সম্বন্ধে আরও ভিডিও যদি পেতে চান আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, নিত্য নতুন আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। কি ঠিক আছে।